ধর্মনগর বন দপ্তরের অভিযানে দুই দিনে কাদিরপাড়া, ফুলবাড়ি ও কদমতলা থেকে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করা হলো। এই বিষয়ে Churaibari forest beat officer Ashutosh Malakar জানিয়েছেন, মঙ্গলবার সকালে তিনি কাদিরপাড়া ও ফুলবাড়ি গ্রামে অভিযান চালিয়ে প্রায় সাড়ে পাঁচ গ্রাম সেগুন কাঠ উদ্ধার করেছেন। সেই সাথে বুধবার ভোরে ধর্মনগর বন দপ্তর ও চুরাইবাড়ি বিট অফিসের যৌথ অভিযানে M Z zero eight six seven two one নম্বরের একটি সেগুন কাঠ বোঝাই গাড়ি আটক করা হয়। সেই গাড়ি থেকে প্রায় দুই কাম সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। তবে এই অভিযানে কাউকে আটক করা যায়নি। বুধবারের অভিযানে ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার সহ রেঞ্জার উপস্থিত ছিলেন।
দুই থেকে আড়াই কাম হবে। এরপরে আমরা ওই ওইখানে রিকভারি করার পর আমরা আবার আসি ইয়েতে ফুলবাড়ি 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 আছে, ওইখানেও আমরা আবার আরও প্রায় দুই থেকে তিন কাম সন টিক সিম্বার উদ্ধার করি। আর তার বাজার মূল্য আনুমানিক ধরেন দুই দেড় থেকে দুই লাখ টাকার কাছাকাছি হবে। এটা এখন আমাদের বিট অফিসে আছে এখন রিকভারি করার পর। তো পাশাপাশি আমরা গতকাল রাত্রে থেকেই ডিউটিতে ছিলাম। সারা রাত ডিউটি করার পর সকালে ধরুন আনুমানিক সাড়ে পাঁচটা ছয়টার দিক নাগাদ একটা গাড়ি দেখতে পাই লোড করা সুইং কাঠ নিয়ে আসছিল। তো ওইটার পিছু করে আমরা কদমতলা কদমতলা বা এসে ওই গাড়িটাকে ধরতে পারি। ওটা দেড় থেকে দুই কাম সন টিম্বার আছে। আমরা গাড়ি সহ উদ্ধার করে নিয়ে ধর্মনগর রেঞ্জ অফিসে রেখে আসি। গতকালকে আর আজকে মিলে আনুমানিক ধরেন চার থেকে চার সাড়ে চার কাম। মূল্য তো গাড়ি সহ হিসাব করলে তো অনেক টাকা, প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি, তারা পালিয়ে যায় গাড়ি ধরে। খবর আসেনি কোন জায়গা থেকে গাড়িটা আসলো কি আসলো।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.